ঠিক তেমনি আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন, সীসা ঢালা প্রাচীরের মতো যদি ঐক্যবদ্ধ ভূমিকায় সব সময় থাকেন, তাহলে এই দেশে ইসলামের শিআরের উপরে আক্রমণ করে কথা বলার সাহস কেউ কোনোদিনও পাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসুন সব ভেদাভেদ ভুলে যাই। আমরা আলেমরা এক হয়ে গেলে এদেশের মানুষও খুশি হবে, কারণ এদেশের মানুষরা আলেমদেরকে, হুজুরদেরকে এক টেবিলে দেখতে চায়। আপনারা দেখতে চান না? আপনারা আলেমদেরকে এক টেবিলে দেখতে চান না? এদেশের আলেমরা ঐক্যবদ্ধ হয়ে গেলে এই দেশে কোরআনের বিজয় অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামের জন্য খারাপ, আর ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, নাস্তিকতাবাদী চিন্তায় বিশ্বাসী, তাদের জন্য এটা ভালো না খারাপ? আমরা ভাগ ভাগ হয়ে থাকলে তাদের জন্য ভালো না খারাপ? এজন্য তারাও মাঝে মাঝে দেখা যায় ফেরাউনি চরিত্রের লোকেরা মাঝে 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 আলেম উলামার মধ্যেই ভাগ বা অনৈক্য ঘটাইয়া দিয়া স্বার্থ বুঝে, সুযোগ বুঝে কিছু দলকে কাছে নেয়, কিছু দলকে দূরে ঠেলাইয়া দেয়, আবার মাঝে মাঝে আরেকটারে আনে, আরেকটারে দূরে সরাইয়া দেয়। এটা তাদের স্বার্থের জন্য করে থাকে। আমরা অনেক সময় বোকাশোকা হয়ে যাই। কোনো আলেম মজলুম হলে আমরা তখন বলি, এটা তো আমাদের মাসলাকের না, আমাদের তরিকার না, এটা আমাদের আদর্শের না। তারপর আরেকটার উপর শুরু হইল, এইটাও আমাদের না। আরেকটার উপর শুরু হইল, এইটাও আমাদের না। দেখতে দেখতে দেখা গেল কোনোটা আর বাদ থাকলো না। যদি আমরা প্রথম থেকেই সতর্ক হয়ে যেতাম, আমরা যদি বলতাম উনি আমার আদর্শের ভাই না, কিন্তু তার পরিচয় হলো তিনি আলেম, আমিও একজন আলেম, সুতরাং কখনোই একজন আলেমের উপর জুলুম করা যাবে না। যদি আমরা শুরু থেকেই এভাবে মন উদার রেখে, চিন্তা উদার, আমরা আমাদের চিন্তা চেতনায় উদারতা লালন করে আলেমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে কোনো আলেমের হাতে হাত করা লাগানোর দুঃসাহস কারো হতো না। আমাদের পরিণতির জন্য আমরা নিজেরাই দায়ী। এই বাংলাদেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে। আমরা ছোটবেলায়ও দেখেছি মানুষ আলেমদেরকে এত ভালোবাসে, কয় আমার হুজুর এটা বলছেন, এটা ভুল হইতে পারে? এত আবেগ, এত শ্রদ্ধা, এত ভালোবাসা। আমাদের মাথার তাজ সম্মানিত উলামাদেরকে আমরা বলবো, প্লিজ মানুষদের এই আবেগের জায়গা, আস্থার জায়গা আপনারা ঠিক রাখুন। বর্তমান সময়ে কিছু ফাসেক ফুজ্জার বের হয়েছে। আহা, আমরা কষ্ট পাই যখন দেখি আলেমদের গলা দিয়ে মজলুমের পক্ষে আওয়াজ না এসে জালিমের প্রশংসা যখন আলেমের গলা থেকে আসে, তখন আমাদের হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যায়। আর ওই হাদিসের কথা মনে পড়ে যায়, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা। আখিরি জামানায় এমন কিছু আলেম বের হবে যারা আসমানের নিচে নিকৃষ্ট হবে।
তাখরুজু মিনহুমুল ফিতনা, এদের কাছ থেকে ফিতনা প্রকাশ পাবে। অন্য হাদিসে নবীজি বলেছেন আল উলামাউ উমানাউর রুসুল, নবী রাসূলরা হচ্ছেন, সরি, উলামায়ে কেরাম হচ্ছেন নবী রাসূলদের নবুয়ত এবং রিসালতের জিম্মাদার। কতক্ষণ পর্যন্ত? হাত্তা লাম ইউখাল্লিতুস সালাতিন, যতক্ষণ পর্যন্ত তারা শাসক গোষ্ঠীর পদলেহনে লিপ্ত না হন, হকের উপরে থাকেন। একজন আলেম সব সময় হক কথা বলবেন। এরপরে হাদিসের শেষাংশে নবীজি বলেছেন, যখনই আলেমরা প্রবৃত্তি পূজারী হয়ে, পেট পূজারী হয়ে, পদের লোভে, জিলাপি বিরিয়ানি পয়সার লোভে সে যখন ফাসেক ফুজ্জারদের পদলেহন আরম্ভ করবে, এই ধরনের আলেম নামধারী ভণ্ডকে দিয়ে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। একজন আলেম কখনো হকের বিপরীতে যেতে পারে? আমরা দলাদলিতে থাকায় কোরআন বিরোধীদের লাভ হয়েছে কম না বেশি? আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবে, নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি। জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। এরকমই তো আলেমদের অবস্থা এখন। হ্যাঁ, আমরা নিজেরাই মারামারি করছি, নিজেরাই আমরা ঠেলাঠেলি করছি। নিজেদের ঠেলাঠেলির কারণে কোরআন বিরোধীরা এই সুযোগে তারা নিজেদের ফায়দা হাসিল করে নিচ্ছে, ঠিক কি না? আমরা যদি আলাদা আলাদা থাকি তাইলে কখনো ইসলামের শক্তি বাড়বে? আপনাদের হাতে যদি একটা করে লাঠি দেওয়া হয় আর যদি বলা হয় এটা ভাঙেন তো, একটা লাঠি ভাঙা সহজ না কঠিন? এখন যদি আপনাদের হাতে 100টা লাঠি দেওয়া হয় আর যদি বলা হয় এটা ভাঙেন তো, আপনি পারবেন? পারবেন না। একটা লাঠি যেমন ভাঙা সহজ, ঠিক তেমনি ভাবে আলেমরা যদি আলাদা আলাদা হয়ে যান, ইসলাম বিরোধীরা যারে যখন ধরবে একদম মেরুদণ্ড ভেঙে দিবে।
আর 100টা লাঠি যেমন একসাথে থাকলে ভাঙা যায় না, ঠিক তেমনি আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন, সীসা ঢালা প্রাচীরের মতো যদি ঐক্যবদ্ধ ভূমিকায় সব সময় থাকেন, তাহলে এই দেশে ইসলামের শিআরের উপরে আক্রমণ করে কথা বলার সাহস কেউ কোনোদিনও পাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসুন সব ভেদাভেদ ভুলে যাই, আমরা আলেমরা এক হয়ে গেলে এদেশের মানুষও খুশি হবে, কারণ এদেশের মানুষরা আলেমদেরকে, হুজুরদেরকে এক টেবিলে দেখতে চায়। আপনারা দেখতে চান না? আপনারা আলেমদেরকে এক টেবিলে দেখতে চান না? এদেশের আলেমরা ঐক্যবদ্ধ হয়ে গেলে এই দেশে কোরআনের বিজয় অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই কোরআনের বিজয় চাই কি চাই না? কারা কারা চান না হাত তুলেন। মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে। আমরা কোরআনের বিজয় কারা কারা দেখতে চাই দু হাত তুলে আল্লাহকে দেখায়। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, হাতগুলো নামা। যে আয়াতের আলোচনা চলছে এই আয়াতে ফেরাউনের কয়টা বৈশিষ্ট্য? এক নাম্বার, ফেরাউনের স্বভাবের মানুষরা হয় ক্ষমতার অহংকারী। ক্ষমতার অহংকারে মানুষকে মানুষ মনে করে না, এই স্বভাবের মানুষ এখন দুনিয়ায় নাই। দুই নাম্বার হলো এরা মানুষকে বিভক্ত করে রাখে যাতে তার মসনদ ঠিক থাকে। তিন নাম্বার হলো আল্লাহ বলছেন ফেরাউনের তিন নাম্বার স্বভাব হলো ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ইয়াস্তাদঈফু সে দুর্বল করে রেখেছে, মিনহুম সেই এলাকা থেকে, তাইফাতাম মিনহুম, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম সে দুর্বল করে রেখেছে ওই জনপদের একটা দলকে। জোরে বলেন, ফেরাউন তার নিজের গদির জন্য তার জনপদের কয়টা দলকে দুর্বল করে রেখেছে? আরো জোরে বলেন। এই তো মূল আলোচনা চলে আসছে, চুপ থাকলে হবে না। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ফেরাউন তার জনপদের, তার রাষ্ট্রের একটা দলকে সে দুর্বল করে রেখেছিল। প্রশ্ন হলো কোন দল? উত্তর হলো বনু ইসরাইল। জোরে বলেন দলের নাম কি? বনু ইসরাইলকে সে কেন দুর্বল করে রেখেছিল? শোনেন শোনেন, ভালো করে শোনেন। কারণ ফেরাউনি শাসন মিশরে আরম্ভ হওয়ার আগে কয়েক শতাব্দী মিশরের রাজত্ব ছিল বনি ইসরাইলদের হাতে। আর সেটা শুরু হলো কিভাবে শোনেন। বনি ইসরাইল মানে হলো ইসরাইলের বংশধর। বনি ইসরাইল মানে হলো ইসরাইলের, ইসরাইল হচ্ছে একজন নবীর উপাধি। যেই নবীর উপাধি ইসরাইল, সেই নবীর নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম। তিনি ছিলেন ইসহাক আলাইহিস সালামের ছেলে। ইসহাক আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। ইব্রাহিম আলাইহিস সালামের নাম আমরা জানি কি জানি না?